ফের বিস্ফোরক বিজেপি নেতা অনুপম হাজরা। এবার দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে ওনার বক্তব্য, মনে হচ্ছে দিলীপ ঘোষকে জোর করে হারানো হয়েছে। পাশাপাশি নির্বাচনে খারাপ ফলের দায় রাজ্য নেতৃত্বের নিতে হবে বলে দাবি অনুপম হাজরার। আজ বীরভূমের বোলপুর আদালতে একটি মামলায় হাজিরা দিতে আসেন বোলপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অনুপম হাজরা। আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য তার।
26-এ তো যা অবস্থা, তো 26-এ তো মানে যদি 26-এর আগে এটাকে আমরা সেমিফাইনাল ভেবেছিলাম, সেমিফাইনাল যদি এই অবস্থায়, ফাইনালে কী অবস্থায় বুঝতে পারছেন?
দায়টা কার অ্যাকচুয়াল তাহলে?
দায় নেতৃত্বের, রাজ্য নেতৃত্বের, এ তো পরিষ্কার কথা।
কারা কারা রয়েছে?
আপনি যেখানে আপনার যদি পরিবারের আপনার ছেলেপিলে দুষ্টুমি করে, আপনার প্রতিবেশী আপনাকে কমপ্লেন করে যদি আপনি পরিবারের কর্তা হন, তো এখানে যারা সংগঠন চালাচ্ছেন তারা তাদের দায়। আর এই কারা কারা আছে এটা আপনারা জার্নালিস্ট, আপনারা ভালো জানেন। 7-8 মাস আগে নাম ধরে ধরে বলেছি, ওই ভিডিওগুলো চালিয়ে দেখে নিন যে দু তিনজন এই বঙ্গ বিজেপিটাকে চালান তারাই হচ্ছে এটা দায়ী। কারণ মেন এটার মানে একটা সমাধান তো করতে হবে যে বছরের পর বছর বঙ্গ বিজেপি হারবে আর প্রত্যেকবার এর পরের বার ভালো করব, এই টুমোরো নেভার ডাইজ, এই থিওরিটাকে এবারে থামাতে হবে, এটা নিজেদেরকে সান্ত্বনা দেওয়া। তো ফলে এই সল্টলেকে বঙ্গ বিজেপির যেটা হেডকোয়ার্টার, সেখানে এই ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে। দু তিনজন ঘুঘু এসি রুমে বসে থাকে সারা বছর, সেই ঘুঘুগুলোকে, ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে আর বুথের জন্য লোক তৈরি করতে হবে। এটা হচ্ছে একমাত্র সমাধান। তাহলে বঙ্গ বিজেপির যদি কিছুটা সংস্কার হয় তাহলে মানে অন্তত আগামী দিনে আমরা ভালো রেজাল্ট আশা করতে পারবো।
দিলীপ ঘোষকে কি পদে ফেরানো উচিত বলে মনে হয়?
দেখুন, সেটা উচ্চ নেতৃত্ব ঠিক করবে, সেটা আমি বলার কেউ না, সেটা উচ্চ নেতৃত্ব ঠিক করবে। কিন্তু যেটা দরকার, মানে উচ্চ নেতৃত্বে যেটা দরকার, যে দেখুন জনসভায় কত লোক হলো সেটা নিয়ে ভোটের হার জিত নির্ভর করে না, আপনার বুথে লোক আছে কি না সেটা বেশি ইম্পর্টেন্ট। আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বিজেপিকে ভোট দেবো বলে, আপনি বুথে পৌঁছাবার পর দেখলেন বিজেপির কোনো এজেন্ট নেই, আপনার মানসিকতাটা এমনিই বিগড়ে যাবে যে আমি তার কাকে ভোট দিতে এলাম। তো ফলে মেন রাজনীতির মেন কথা হচ্ছে বুথে, শেষ কথা। অতএব ওই র্যালিতে মানে দিল্লি থেকে কোনো বড় নেতা এলো আর র্যালিতে প্রচুর লোক হয়ে গেল, সেটাই ফেসবুকে বড় বড় করে দিলাম দারুণ লোক হয়েছে, সে দেখুন একটা পকেট মার্কেট দেখতেও মানে যখন মারধর হয় তখনও 500টা লোক আসে, আবার প্রধানমন্ত্রী যখন নামেন হেলিকপ্টার দেখতেও 5000 লোক আসে। তার মানে ওই 5000 লোক যে বিজেপিকে ভোট দেবে সেটা কোনো গ্যারেন্টি নেই। আপনাকে বুথের লোক তৈরি করতে হবে, বুথের টিম তৈরি করতে হবে। এখানে হচ্ছে সব কাগজে কলমে। এই বোলপুর লোকসভার কথা বলছি, আপনি খোঁজ নিয়ে দেখুন যে ওই যা বুথের কমিটি, আমার মনে হয় 70% বুথে বুথ কমিটি তৈরি হয়নি, সব কাগজে কলমে।
Anupam Hazra দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে মন্তব্য করেন, কেন প্রার্থীদেরকে অন্যান্য জায়গায় সরানো হলো সেটাই বুঝতে পারলাম না। এখন মনে হচ্ছে দিলীপ ঘোষকে জোর করে হারানো হয়েছে। পাশাপাশি তিনি রাজ্য নেতৃত্বকে কার্যত কটাক্ষ করে বলেন, সল্টলেকের বিজেপি পার্টি অফিসে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে সেই বাসা ভাঙা অত্যন্ত প্রয়োজন। কিছুজন এসি অফিসে বসে নিজের সিদ্ধান্ত জানায়। এছাড়াও তিনি দাবি করেন, অন্তত পুরনো কর্মীরা প্রায় 6টি থেকে 7টি লোকসভায় বসে রয়েছেন, কারণ তাদেরকে রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব কাজ করতে দেন না। তারা যদি কাজ করতে পারতেন তাহলে বিজেপির সিট আরও বাড়ত, এমনটাই তিনি দাবি করেছেন। পাশাপাশি তিনি আরও বিস্ফোরক দাবি করেছেন যে বেশ কিছু জেলা সভাপতি তৃণমূলের সঙ্গে মাখো মাখো সম্পর্কে আছে, আর যার ফলেই এই অবস্থা। অন্যদিকে নির্বাচন পেরোতে বীরভূম জেলার বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী প্রিয়া সাহা ও পাশাপাশি জেলা সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডলের বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ তোলা হয়েছে সে বিষয়ে Anupam Hazra দাবি করেন, এই গোটা বিষয়ে তদন্ত করা উচিত, কারণ অনেকেই যারা বুথে বসেছিলেন তাদেরকে টাকা দেওয়া হয়নি।
পুরনো প্রেস লোকসভায় হাজিরা দিতে হয়।
পাশাপাশি তিনি দাবি করেন, গ্রামে এলাকায় বুথে বুথে কোনো কমিটি তৈরি করা হয়নি, বুথ কমিটি নেই, শুধুমাত্র কাগজ কলমে রয়েছে সেই কমিটিগুলি।
তো আপনারা তো জানেন, আপনারা ভালো জানেন যে আমি মাস আগে এটা প্রেডিকশন করেছিলাম যে এই যে সংগঠনের অবস্থা বঙ্গ বিজেপি, তাতে দু অঙ্কের ঘর পেরোতে দু অঙ্কের ঘর পেরিয়েছে টেনে ছেঁচে।
উল্লেখ্য, নির্বাচনের আগে থেকে একের পর এক বিস্ফোরক দাবি করে চলেছেন Anupam Hazra. নির্বাচন পেরোতেই তার কোনো পরিবর্তন হয়নি।
তো এখান থেকে হয় যে আমি যে 8 মাস 9 মাস আগে যে প্রেডিকশনটা করেছিলাম সেটা হুবহু মিলে গেছে।
এখনও তিনি রাজ্য নেতৃত্বের ওপর একাধিক ক্ষোভ উগরে দিচ্ছেন এবং বিস্ফোরক দাবি করেই যাচ্ছেন।
কারণ এই যে আজকে যে এই অমিত শাহজি টার্গেট দেওয়ার পরও, অমিত শাহজি টার্গেট দিয়েছিলেন 35টা সিটের, এবারে অমিত শাহজির টার্গেটটা মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে, ওরা 35-এর কাছাকাছি পৌঁছে গেছে আর বঙ্গ বিজেপি 12-তে আটকে গেছে। তো আমি তখনও বলেছিলাম যে এই যে বিপুল পরিমাণে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে, প্রত্যেক লোকসভাতে যে পুরনো কর্মীরা বসে রয়েছে বা বহু মানুষকে যে পার্টির কাজে ইনভলভ হতে দেওয়া হয় না, এইটাই হচ্ছে এই হারের মূল কারণ। আমি অন ক্যামেরা বলছি, 6টা লোকসভা কেন্দ্র আমি আপনাকে নাম বলে দিচ্ছি: বোলপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, যাদবপুর। এই 6টা জায়গাতে বিজেপির প্রার্থী হেরেছে, কারণ সেখানে যারা পুরনো কর্মী, সেই লোক মানে এই 6টা লোকসভাতে যারা আদি বিজেপি, পুরনো বিজেপি বা যারা কোণঠাসা বিজেপি, তাদেরকে হয় প্রার্থীর তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি বা জেলা নেতৃত্ব যোগাযোগ করেনি, তারা অভিমানে ভোট করতে নামেনি।